হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে ঘুগনি বানাবো। তার জন্য প্রথমে মটর কলাইগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করাটা দেখাইনি, প্রথমে কাঁচা কলাইগুলোকে ভিজিয়ে নিয়েছিলাম, ভেজানোর পরে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধটা কিন্তু শক্ত শক্ত করেছি। যারা খুব বেশি সেদ্ধ খেতে পছন্দ করো তারা একটু বেশি সেদ্ধ করে নেবে, আর একটু শক্ত শক্ত খেতে পছন্দ করি তাই শক্ত করে নিয়েছি, ঠিক আছে। তার সাথে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোর খোসা ছাড়িয়ে একটু গেলাস দিয়ে ম্যাশ করে নিয়েছি আলুগুলোকে। এবার চলো কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। এই যে লঙ্কা শিলবাটায় বেটে নিয়েছি।
আর এই আদা রসুন।
লঙ্কা বাটার পরে আদা রসুনগুলোকেও ভালোভাবে পিসাই করে নেওয়া হয়েছে। দেখো এ লেগে আদা রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে।
এখানে এটা বুক দিবি, তারপরে লিখবি।
এবার কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা দেখে নাও ঘুগনি বানানোর রেসিপি।
এই তেলের বোতল।
গ্যাস ধরিয়ে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে এবার ভেজে নেব। তার সাথে ওই সাইডে গ্যাসটাকে ধরিয়ে একটা চাটু বসিয়ে নেব পরোটা ছাঁকার জন্য। ঘুগনি আর পরোটার রেসিপি হবে আজকে। পরোটার আটা মেখে পরোটাটাকে বেলে নিতে হবে ভালোভাবে, তারপর সেঁকে নিতে হবে। পরোটা রেসিপি সবাই জানো, কিন্তু অন্য একদিন পরোটা রেসিপি দেখিয়ে দেবো। আমার ভিডিও যারা দেখো তারা জানো যে আমি পরোটা রেসিপি আগে শেয়ার করেছি, ঘুগনি রেসিপিটা শেয়ার করবো আজকে। আগেও করেছি, আবার আজকে করছি একটু অন্যরকমভাবে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব বা ভেজে নেব। পেঁয়াজটা একটু লটর পটর হয়ে আসবে তখনই তার মধ্যে মশলাগুলো দেবো। এখন দিচ্ছি না, এখন ঘটর ঘটর করে একটু নেড়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, নতুন বছরের শুভেচ্ছা। আমি অনেক দিন ধরে রান্না করতে পারিনি, আর আজকে একটু রান্না করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্না বেশ কিছুদিন থেকে করছি, কিন্তু ভিডিও করা হচ্ছিল না। আজকে মনে করছি একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো, তাই ঘুগনির ভিডিওটাই করছি। কেমন হয়েছে জানিও কিন্তু বন্ধুরা। পেঁয়াজগুলোকে ঘটর ঘটর করে নেড়ে নিয়ে পটর পটর হয়ে গেছে। এবার দেব এক এক করে মশলাগুলো, দেখতে থাকো। স্বাদ মতো দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি বেটে রাখা লঙ্কা, লঙ্কা বাটা, লাল লঙ্কাগুলোকে বেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর রসুন একসঙ্গে মেশ করে নিয়েছি, দিয়ে দিলাম।
এইদিকে চাটু বসিয়ে দিয়ে দিচ্ছি পরোটা বেলে রাখা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরগুলোকে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, অল্প সামান্য, যাতে তলায় মশলাটা লেগে না যায়। আর তার সাথে সাথে এইদিকে পরোটাটা কিন্তু ফুলে উঠতে শুরু করেছে, তাই উল্টে দিলাম। এই যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কলাইগুলোকে, দুপাক নেড়ে নেব। কলাইগুলো দুপাক নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আর চাইলে তোমরা এরকমভাবে কিন্তু মটরগুলোকে ভুনে নিতে পারো। দেখো এগুলো যদি রেখে দিই তাহলে এগুলো মটর ভুনা হবে। এগুলো কিন্তু মুড়ি দিয়ে খুব সুন্দর খাওয়া যায় চায়ের সঙ্গে। দিয়ে দিলাম আলুগুলোকে, এবার নেড়ে নিয়ে পানি দিয়ে দেবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। নেড়ে পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখো বন্ধুরা, ঘুগনি রেডি। আর এই খোসবুর জন্য ওখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, মরা লাগা শুকনো পাড়া যা ছিল ভাই, শুকনো শুকনো, কিন্তু ওখানে সেন্টও করবে, দিলেই হইলো। এই যে লেড়িয়ে দিলাম। এই দেখো ঘুগনি রেডি। এরকম করে তোমরা করে লিও ঘরে, যেটা ভালো লাগবে খেতে। এই রেডি, এরকম ভাবে বানিয়ে নিও, ঠিক আছে বন্ধুরা? দেখাতে পারে খুব ভালো লাগলো। অনেক দিন পরে ভিডিও করলাম, কেমন হয়েছে জানিও কিন্তু।
যেরকম কথা বলবি তারা একরকম বলবি।